আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জগন্নাথপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, কৃতি ফুটবলার, ক্রীড়া ব্যক্তিত্ব জনাব সেলিম আহমদ ভাইয়ের পক্ষ থেকে 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমরা জগন্নাথপুর উপজেলা হবিবপুর মাদ্রাসা পয়েন্টে আমরা কেক কাটার মাধ্যমে আমরা উদযাপন করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
জগন্নাথপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি জনাব মাসুম আহমদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সম্মানিত জগন্নাথপুরবাসী, আপনারা নিশ্চয়ই জানেন, আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের জগন্নাথপুর উপজেলার সাবেক সাধারণ সম্পাদক, আপনারা নিশ্চয়ই জানেন, তাকে একটি মিথ্যা ষড়যন্ত্র মামলা দিয়ে দীর্ঘদিন কারাগারে আবদ্ধ করে রেখেছিল। আজকের এই কেক কাটা অনুষ্ঠানে আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। ইনশাআল্লাহ সেলিম ভাই সহ যারা আওয়ামী লীগ দুঃশাসনের আমলে নির্যাতিত হয়েছিলেন, নিষ্পেষিত হয়েছিলেন, আমিও নাশকতার মামলার আসামি হয়েছিলাম, আপনারা নিশ্চয়ই জানেন। প্রিয় জগন্নাথপুরবাসী, ইনশাআল্লাহ আমরা তার প্রতিশোধ নিব ইনশাআল্লাহ একদিন। তাই আসুন, দলমত নির্বিশেষে শহীদ জিয়ার আদর্শে উজ্জীবিত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করে জাতীয়তাবাদী দলের সুসংগঠিত সাফল্য আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন হিসাবে আজ বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এখানে উপস্থিত আমি দেখতে পাচ্ছি জগন্নাথপুর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক উপস্থিত রয়েছেন, স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মাসুম আহমদ উপস্থিত রয়েছেন, স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি আফরোজ আলী, আরো বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিতিতে আমরা আজকে এখানে প্রতিষ্ঠা বার্ষিকীর কেক কাটবো। তার আগে আমি আপনাদের উদ্দেশ্যে দুই একটি কথা বলতে চাই। আপনারা জানেন, গত 5 তারিখ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে তাজা রক্তের বিনিময়ে দেশ আজ স্বাধীন হয়েছে।
তারই পাশাপাশি আমি আপনাদের এতটুকু আশ্বস্ত করতে চাই, আপনারা যারা দলের পদ পদবি পান নাই, দীর্ঘ 17 বছর ধরে আমাদের সাথে রাজনীতিতে জড়িত রয়েছেন, আমি আগামী দিনে দেশ যেহেতু স্বাধীন হয়েছে, স্বাধীনতা, আমাদের কথা বলার স্বাধীনতা আমরা পেয়েছি, আমরা আগামীতে আপনাদের জন্য ঢাকা কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করব। আপনারা আমার অনেক স্মৃতি রয়েছে, গত অতীতে অনেক আন্দোলনের অনেক প্রুফ আমাদের কাছে আছে। আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে কথা বলে আপনাদের আগামী দিনে দলীয় পরিচয় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করব না, আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে চাই, আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে আছেন, থাকবেন। আগামী দিনে আপনাদের সকলের দলীয় পরিচয় দেওয়া হবে ইনশাল্লাহ। শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, স্বেচ্ছাসেবক দলের জন্মদিন, শুভ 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 দিন, স্বেচ্ছাসেবক দলের জন্মদিন, শুভ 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 দিন।
বাচ্চা
আগে সেক্রেটারি সভাপতি খাওয়া, সভাপতি বা, সভাপতি আগে স্বেচ্ছাসেবক খাও। খাও।